প্রয়াত অভিনেত্রী মহুয়া রায়চৌধুরীর জীবনী নিয়ে এবার ছবি করতে চলেছেন প্রযোজক রানা সরকার, এমনটাই শোনা যাচ্ছে। ইতিমধ্যে এই ছবির করার যে অনুমতি সেটাও তিনি পেয়েছেন তার মহুয়া রায়চৌধুরীর একমাত্র পুত্র তমাল চক্রবর্তী এবং তার স্ত্রী থেকে, এমনটাই শোনা যাচ্ছে। সৈনী ভৌমিকের পরিচালনায় এই ছবি হবে এমনটাই শোনা যাচ্ছে। আর এই মুহূর্তে তমাল একজন সঙ্গীত পরিচালক এবং মিউজিক অ্যারেঞ্জার। মূলত এই ছবিতে তমালই থাকবেন মায়ের এই জীবনীতে, তার সম্পূর্ণ সমগ্র সঙ্গীত পরিচালনার দায়িত্বটা থাকবে তমালের কাঁধেই, এমনটাই শোনা খবর। মূলত 24শে সেপ্টেম্বর মহুয়া রায়চৌধুরীর জন্মদিন, কাকতালীয়ভাবে সেদিন আবার তমালেরও জন্মদিন, সেদিনই কিন্তু এই ছবির ঘোষণা হবে। মহুয়া রায়চৌধুরীর জীবন নিয়ে বিতর্ক কিন্তু কম নেই। একদিকে মূলত তার মৃত্যু নিয়েও কম ধোঁয়াশা কিন্তু তৈরি হয়নি। সম্ভবত সেই সব কিছু নিয়ে এই ছবি করতে চলেছেন রানা, এমনটাই শোনা যাচ্ছে। তবে 1972 খ্রিস্টাব্দে তরুণ মজুমদারের ছবি শ্রীমান পৃথ্বীরাজ দিয়ে মহুয়ার কেরিয়ার শুরু। এরপর একের পর এক ছবিতে সাফল্যের সঙ্গে কাজ করেছেন মহুয়া। সে সময় দুর্দান্তভাবে তাদের পছন্দ করেছেন। তা একটা সময় তাপস পাল এবং মহুয়া রায়চৌধুরীর জুটি টলিউডে এক নম্বর হয়ে উঠেছিল। যে 1985 খ্রিস্টাব্দে জুলাই মাসের এক রাতে আচমকাই তার গায়ে আগুন লেগে যায় এবং সেইভাবেই তখনই তাকে গুরুতর জখম অবস্থায় মহুয়াকে হাসপাতালে ভর্তি করতে হয়। যদিও প্রায় বেশ কিছুদিন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েন। সেই সময় একটা বিতর্ক তৈরি হয়েছিল যে মহুয়ার স্বামী তিলকই নাকি তার গায়ে আগুন লাগিয়ে দিয়েছে। যদিও মৃত্যুর শেষ দিন পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত মহুয়া এই নিয়ে মুখ খুলতে চাননি। মৃত্যুর সময় প্রায় 15টা ছবি মুক্তির অপেক্ষায় ছিল মহুয়ার। এগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছিল অনুরাগের ছোঁয়া, প্রেম ও পাপ, অভিমান, আশীর্বাদ, কেনারাম বেচারামের মতো ছবি। সব মিলিয়ে মহুয়ার এই আচমকাই মৃত্যুতে সেই সময় টলিউডে একটা শোকে, বাংলা ছবির ইন্ডাস্ট্রিতে একটা গভীর শোকের ছায়া নেমে এসেছিলো। এবার সেই তার জীবনী নিয়ে পর্দায় ফুটে উঠতে চলেছে।